ভূত বাগানের কথামালায় আজ শুনছেন মতি নন্দী রচিত গল্প কোনি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা সিলেবাসের বাংলা গল্প কোনি। গল্পটি আজ 14তম অধ্যায় শুনতে পাচ্ছেন। চিপকে সমুদ্র তীরে সুইমিং পুল। কোনি আগে কখনো এমন পুল দেখেনি। যন্ত্রের সাহায্যে অবিরাম পরিশোধিত স্বচ্ছ জলের মধ্যে দিয়ে পুলের তল দেশ দেখা যায়। একটা পিন পড়ে থাকলেও নজরে আসে। কোনি শুনেছে কলকাতায় সাহেবদের ক্লাবে এমন পুল আছে। তিন দিকে কাজু বাদাম গাছের ডাল দিয়ে তৈরি গ্যালারি, মাথায় নারকেল পাতার ছাউনি, পাশেই ডাইভিং পুল। পুলের জলে প্রথম নেমে কোনি অস্বস্তি বোধ করছিল। জলের সঙ্গে পরিচয়ের অনুভব পেতে অবশ্য তার বেশি সময় লাগেনি। হাতে স্টপ ওয়াচ নিয়ে প্ল্যাটফর্মে ক্ষিতীশ দাঁড়িয়ে নেই, অথচ সে সাঁতার কাটছে। কোনি গত এক বছরেও এরকম কোনোদিন ভাবতে পারেনি। কিন্তু মাদ্রাজে সে জলে নামার আগে পিঠে পরিচিত একটা হাতের স্পর্শ অভ্যাস মতো না পেয়ে মুষড়ে পড়ল। কি ট্রেনিং সে করবে বুঝে উঠতে পারছে না। কেউ কিছু বলছে না, দেখিয়েও দিচ্ছে না। হিয়াকে নিয়ে ব্যস্ত প্রণবেন্দু। হরিচরণের অধিকাংশ নির্দেশ অমিয়ার জন্য। তবু কোনি মোটামুটি জোরে 400 মিটার ফ্রি স্টাইল, কয়েকটা 25 মিটার স্প্রিন্ট, আবার 400 মিটার মিনিট পাঁচেক টার্ন ও স্টার্ট, তারপরে 200 মিটার মেডলি কাটল। স্টার্টিং ব্লকে বসে কস্টিউম পরা একটি মেয়ে ওদের ট্রেনিং দেখছিল। কোনি জল থেকে উঠে তার পাশ দিয়ে যাবার সময় মেয়েটি হাসল।
What's your name? My name is Kanakchapa Pal.
You have a beautiful style.
Koni এবার ফাঁপড়ে পড়ল। ইংরেজিতে জবাব দেওয়ার দায় এড়াবার জন্য সে শুধু হাসল। মেয়েটি আঙুল তুলে হিয়াকে দেখিয়ে বলল,
Is she a free styler?
क्या बोलता?
You free styler হ্যাঁ?
हम हैं, वो है बेस्ट स्ट्रोक का मेडली का।
তোমার স্ট্রোক क्या है?
মেয়েটি হেসে বলল,
রমা যোশী।
koni এবার ভালো করে তাকালো। শ্যামলা মাজা রং, দোহারা গড়ন, চুল ঘাড় পর্যন্ত ছাটা, সাধারণ বাঙালি মেয়েদের মতোই দেখতে। হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা। অতি দ্রুত ড্রেসিং রুমের দিকে পা চালালো। বাংলাকে প্রথম গোল্ড এনে দিল হিয়া। 5টির বেশি মেয়ে ভারতবর্ষে পাওয়া যায়নি 200 মিটার ব্রেস্টস্ট্রোক সাঁতার কাটার জন্য, তাই হিট করার দরকার হয়নি। হিয়া 3 মিনিট 32 সেকেন্ড সময় নিল। প্রতিযোগীদের জন্য নির্দিষ্ট গ্যালারিতে বসেছিল koni। দেখল ভিক্টরি স্ট্যান্ডে হিয়া উঠল আরও দুটি মেয়ের সঙ্গে। ওর গলায় মাদ্রাজের এক মন্ত্রী মেডেল ঝুলিয়ে দিল। ব্যান্ড বাজল, আর তার বুকের মধ্যে অসহ্য একটা কষ্ট মোচড় দিয়ে উঠতে লাগল। ফুলের ওধারে বসে হিয়ার বাবা মা ছুটে গেল। বাবা জড়িয়ে ধরে চুমু দিল। হিয়াকে কোলে টেনে নিল মা। হিয়া তোয়ালেটা গায়ে দিয়ে ওধারে এলো।
দেখি দেখি মেডেলটা।
হিয়াকে ঘিরে ধরল মেয়েরা।
Congrats Hiya. Thank you. দারুণ ফিনিশ করেছ। আমি তো ভাবলুম গুজরাট যেরকম নেক অ্যান্ড নেক যাচ্ছে, টার্নিংয়ে যদি হিয়া ওকে না মারতে পারে তাহলে বোধ হয়। আমার শুধু ওই একবারই তখন ভয় হয়েছিল। টার্নিংটা আমার এত খারাপ। মাইশোয়ের মেয়েটা দেখেছিস কেমন যেন আগা গোড়ায় মুখ তুলে রইল।
koni তফাতেই বসে রইল। হিয়া বার কয়েক গ্যালারিতে চোখ বেলানোর সময় কনির মুখের দিকে তাকিয়েছিল মাত্র।
মেয়েদের একটি ফাইনাল ছিল, বাকিগুলি সব ফ্রি স্টাইলের হিট। অমিয়া ফ্রি স্টাইলের তিনটিতেই ফাইনালে উঠেছে, বেলা 200 মিটারে এবং হিয়া 100 মিটারে। কথা ছিল হিয়া 200-400 মিটারও নামবে, কিন্তু প্রণবেন্দু শেষ মুহূর্তে ওর নাম প্রত্যাহার করিয়ে নেয় এই যুক্তিতে যে ওর অন্য ইভেন্টগুলো যাতে ওর গোল্ড পাওয়ার নিশ্চয়তা আছে সেগুলো ক্ষতি না হয়। তর্ক তুলেছিল হরিচরণ, কি এমন ক্ষতি হবে, দুটো ব্রোঞ্জ তো শিওর আসতো, তার মানে বেঙ্গলের দুটো পয়েন্ট। এবার চ্যাম্পিয়নশিপের জন্য বেঙ্গলের খুব ভালো চান্স রয়েছে। প্রণবেন্দু, তুমি শুধু হিয়ার কথাই ভাবছ, বেঙ্গলের কথা ভাবছ না। শোনা মাত্র প্রণবেন্দু দপ করে জ্বলে উঠল।
বেঙ্গলের কথা আমি ভাবি না, শুধু আপনারাই ভাবেন। তাহলে মেয়েটা ওখানে বসে আছে কেন?
প্রণবেন্দু আঙুলটা গ্যালারিতে বসা কনির দিকে তুলে বলল,
ও থাকলে বেঙ্গল শিওর চ্যাম্পিয়নশিপ পেত, কিন্তু আপনারা ক্ষিতীশ সিংহীকে জব্দ করার জন্য ওকে ভিক্টিমাইজ করলেন, আর এখন এসে বাংলার জন্য কাঁদুনি গাইছেন। এবার আমি দেখব আপনার মেয়েরা কি করে, কত পয়েন্ট আনে।
koni জানত না তাকে কেন্দ্র করে দুটো দল পাকিয়ে ঝগড়া শুরু করেছে। পরদিন বৃহস্পতিবার সকালে 200 মিটার ফ্রি স্টাইল ফাইনালে, বিকেলে 100 মিটার বাটারফ্লাইয়ে অমিয়া আর বেলা পুল থেকে ফিরে সেই বিছনায়। ধীরেন ঘোষ বিস্কুট আর কমলালেবু এক হাতে, অন্য হাতে মধুভর্তি শিশি নিয়ে ঘরে ঢুকল। কাল সকালের জন্য দুধ দুজনের জন্য 2 গ্লাস রেডি করে রাখো প্রণতি, ঠিক 8টায় পুলে পৌঁছানো চাই। এখন একদম রেস্ট, 7টার মধ্যে খেয়ে ঘুমিয়ে পড়বে। যথাসাধ্য নির্দেশ দিয়ে ধীরেন ঘোষ ঘরের চারিদিকে চোখ বোলাল। তোমাদের একটা কথাই বলবো, প্রথম গোল্ড বাংলা আজ এনেছে, শুভ জয় যাত্রায় আমরা বেরিয়েছি, শেষ গোল্ডও আমাদের, আমরা চ্যাম্পিয়ন হবই। মনে রেখো, লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি তোমাদের দিকে তাকিয়ে রয়েছে, তারা অধীরভাবে অপেক্ষা করছে বাংলার মেয়েরা চ্যাম্পিয়নশিপ নিয়ে ফিরবে, ফিরবেই। একটা গোল্ড পেয়েছি, বাকি 8টা আমরা নেব, আমাদের কেউ আটকাতে পারবে না। পরদিন দুটো ইভেন্টের দুটিতেই প্রথম হলো রমা যোশী।
200 মিটারে অমিয়া ব্রোঞ্জ পেল, রূপো নিল মহারাষ্ট্রের নতুন মেয়ে সাধনা দেশপান্ডে। বেলা পঞ্চম স্থান পেল। চিৎকারে গোল্ড মেডেল থাকলে সেটা পেত হরিচরণ। অমিয়া যথাসাধ্য করেছে, কিন্তু গত বছর থেকে তার সময় 6 সেকেন্ড কম হলো। গভীর মুখে অমিয়া জল থেকে উঠে গেল। বেলা ফুঁপিয়ে উঠল কয়েকবার। হিয়া এগিয়ে এসে যোশীকে অভিনন্দন জানালো। এরপর ঘোষণা, ভিক্টরি স্ট্যান্ডে গলায় মেডেল পরা ব্যান্ডের বাজনা। koni উদাস চোখে সব কিছু দেখল মাত্র। বিকেলে মেয়েদের দল সমুদ্রের ধারে বেড়াতে গেল। koni ভুলেই রয়ে গেল। বাটারফ্লাইয়ে রমার ধারের কাছে কেউ আসতে পারল না। বাংলার কোনো মেয়ে ফাইনালে নেই। দিল্লি আর গুজরাট বাকি মেডেল দুটি নিল। koni নিরুৎসুক চোখে সব কিছু দেখল। শুক্রবার সকালে সোনা জিতল হিয়া আর রূপো পুষ্পিতা। 100 মিটারে ব্রেস্টস্ট্রোক, ব্রোঞ্জ গুজরাটের। চ্যাম্পিয়নশিপে মাঝপথে বাংলার 14 ও মহারাষ্ট্রের 16 পয়েন্ট। হিয়া ও রমার দুটি করে সোনা। চাপা একটা উত্তেজনা বাংলার ক্যাম্পে মৃদু কম্পন তুলল। koni কোনো কথায় যোগ দিল না। দুপুরে খেতে বসার আগে ধীরেন ঘোষ এসে বলে গেল, বাংলা আবার ভারতের সাঁতারে নিজের জায়গায় উঠেছে। ডান হাতের তর্জনী মাথার উপর তুলে গলা কাঁপিয়ে বলল। হিয়ার ট্রানজিস্টরে রক মিউজিক বাজছিল। প্রণতি ভাদুরী রেডিওটা বন্ধ করে ফিসফিসিয়ে ধমক দিল,
শোনো শোনো, ইন্সপিরেশন পাবে।
কিপ আপ the flag, এখন সমান চলছে, কিন্তু আমরা বেরিয়ে যাবই। রমা যোশী বিকেলে অমিয়ার পাশ দিয়ে বেরিয়ে গেল 150 মিটারে টার্ন নিয়েই, এবং অমিয়া যখন শেষবার টার্ন নিচ্ছে তখন সে 400 মিটার শেষ করল, যেন 100 মিটারে প্রতিযোগিতা করছে এমন বেহিসেবিভাবে অমিয়া শুরু করে দিল। 125 মিটার পর্যন্ত রমা পিছিয়ে ছিল প্রায় 10 মিটার। তারপরই অমিয়া মন্থর হতে শুরু করল। রমা তার সমান গতিতে কোনো হেরফের না ঘটিয়ে 300 মিটারের পর গতি বাড়ালো এবং শেষ 50 মিটারে একা সাঁতরে এলো। পাঞ্জাবের মঞ্জিত কাউর ব্রোঞ্জ নিল। অমিয়া সকলের আগেই ট্যাক্সি করে একা ক্যাম্পে ফিরে আসে। শনিবার সকালে হিয়ার দুটি হিট, মেডলি এবং ব্যাকস্ট্রোকের। সব মেয়ের চোখ এখন হিয়ার দিকে, গম্ভীর হয়ে গেছে সে। ধীরেন ঘোষ আজ আর বক্তৃতা দিল না, মাথা নেড়ে বলল, অমিয়ার মতো ভেটারেনের কাছ থেকে এমন ব্যাডলি জাস্ট রেস কেউ আশা করেনি। আমরা 4 পয়েন্ট পিছিয়ে পড়ল।
হরিচরণদা যদি অমিয়াদিকে একটু বলেও দিত।
বেলা ক্ষীণ স্বরে বলল, যাকগে, যা হবার হয়েছে, এখন অনেক কিছু হিয়ার উপর নির্ভর করছে। কাল সকালে দুটো হিট, রাতে মেডলির ফাইনাল। তোমরা ওকে কনসেন্ট্রেট করতে দাও। ধীরেন ঘোষ চলে যাবার পরই সবাই হিয়ার দিকে তাকালো, একমাত্র koni ছাড়া। হিয়া শনিবার সকালে দুটো হিট থেকে অনায়াসে ফাইনালে উঠল। ব্যাকস্ট্রোকে রমা যোশী নেই, কিন্তু মেডলিতে দ্বিতীয় হিট থেকে রমা ফাইনালে উঠল হিয়ার সময়কে 2 সেকেন্ড ম্লান করে। ঘোষণায় রমার সময় শোনা মাত্র হিয়া পুল ছেড়ে চলে গেল বাবা মার সঙ্গে। মেয়েরা ফিসফাস কথা বলছে। খাটে উপুড় হয়ে রেডিওতে হিন্দি গান শুনছিল হিয়া। গত 4 দিন কনির সঙ্গে কারোর বাক্যালাপ হয়নি। অমিয়া কখনো বিছনায় শুচ্ছে, উঠে এসে জানলায় দাঁড়াচ্ছে, টেবিলের এটা ওটা নাড়ছে। প্রণতি ভাদুড়ি তার খাটে শুয়ে কমিক্স পড়ছে।
অমিয়াদি শুয়ে পড়ো,
অমিয়া বিরক্ত মুখে বেলার দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে নিল।
ভীষণ মাথা ধরেছে, তখন থেকে রেডিওটা জ্বালাচ্ছে। হিয়া, ওটা বন্ধ করো।
হিয়া রেডিও বন্ধ করার উদ্যোগ দেখালো না।
বলছি রেডিওটা বন্ধ করো।
হিয়া একটু জোর করে দিল রেডিওর শব্দ। অমিয়া চিৎকার করে উঠল,
বন্ধ করবে কি করবে না? আমার ভালো লাগছে না।
রেডিও শুনতে আমার ভালো লাগে, আপনি চেঁচাবেন না।
কি উদ্যত! অমিয়া অবাক হয়ে ঘরের সকলের মুখের দিকে তাকাতে লাগল। কেউ তার দিকে তাকিয়ে নেই, এমনকি বেলাও গভীর মনোযোগে রহস্য কাহিনী পাঠে ব্যস্ত। এতদিন বাংলার মেয়ে সাঁতারুর মহলে সে সম্রাজ্ঞীর মতো বিরাজ করছিল। এই মুহূর্তে সে বুঝল তার মাথা থেকে মুকুট তুলে নিয়েছে হিয়া। এবার ওকে মধ্যমণি করেই ওরা ঘুরবে। ওদের প্রশংসা, মনোযোগ এবার থেকে পাবে হিয়া। তার দিন ফুরিয়ে গেছে। বিছানায় এসে বসল অমিয়া। দিন কি সত্যি ফুরিয়ে গেছে? কাল আসছে 100 মিটার ফ্রি স্টাইল আর রিলে রেস। দেখা যাক সত্যি ফুরেছে কিনা। অমিয়া ভাবল, কাল আমাকে দেখাতেই হবে। কিছু পর প্রণতি ভাদুড়ি উঠে এসে রেডিওটা বন্ধ করে দিল। হিয়া ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যায় পুলের হাজার হাজার ওয়াটের আলোয় স্টার্টিং ব্লকের উপরে হিয়ার লাল কস্টিউম একটি স্থির শিখার মতো অপেক্ষা করছে। তার পাশে রমা যোশী, তার পাশে গুজরাটের আমি প্যাটেল। স্টার্টারের বন্দুকের শব্দের সঙ্গে সঙ্গে দপ করে জ্বলে উঠল হিয়া। বাটারফ্লাইয়ে রমার তুল্য ভারতে কেউ নেই। প্রায় 10 মিটার এসে হিয়াকে পিছনে ফেলে গেল শুশুকের মতো ঢেউ খেলানো গতিতে। বোর্ড ছুঁয়ে ব্যাক স্ট্রোক। হঠাৎ গ্যালারি উদ্গ্রীব হয়ে উঠল। হিয়া এবার ব্যবধান কমাচ্ছে। গ্যালারির তোলপাড় হতে শুরু করল পুলের জলের মতোই। ব্যাক স্ট্রোকের শেষে রমা তখনও প্রায় 4 মিটার এগিয়ে। এবার বেস স্ট্রোক, এবং হিয়া জানে এইবারেই তাকে বড় ব্যবধান তৈরি করতে হবে। এরপরই ফ্রি স্টাইল রমার সঙ্গে সে কখনোই পারবে না। প্রচণ্ডভাবে হিয়ার দুটো হাত তাল দিয়ে পা দুটো জলে ধাক্কা দিতে শুরু করলো। রমার সঙ্গে পাশাপাশি এসে গেল পুলের মাঝামাঝি, এবং এই প্রথম সে রমাকে ছাড়িয়ে এগিয়ে গেল। পাশে মুখ ফিরিয়ে হিয়াকে দেখতে দেখতে রমাও জোর বাড়ালো। গ্যালারিতে পোলাপ চিৎকার শুরু হয়েছে। বাংলার মেয়েরা একসঙ্গে তীক্ষ্ণ কণ্ঠে চিৎকার করে যাচ্ছে, হিয়া হিয়া। শুধু অমিয়া ক্লান্ত ভঙ্গিতে অনুত্তেজিত বসে কনির পাশে, মুখে পাতলা একটা হাসি নিয়ে। আপন মনে সে বলল,
হিয়া জিতবে।
এবং হিয়া জিতল। ফ্রি স্টাইল শুরু করেছিল হিয়া 4 মিটার এগিয়ে থেকে। সেই ব্যবধান থেকে রমা অর্ধেকটা কেড়ে নিল সাঁতার শেষের 30 মিটার বাকি থাকতেই। এবার শুরু হয় দুজনের মধ্যে বাঁচা মরার লড়াই। ইঞ্চি ইঞ্চি করে রমা এগিয়ে আসতে থাকে। ফিনিশিং বোর্ডের টাইম কিপারের ঘড়ি হাতে ঝুঁকে অপেক্ষা করছে। গ্যালারিতে লোকেরা সরে আসছে ফিনিশ দেখার জন্য। হিয়ার হাত বোর্ড ছোঁয়ার আধ সেকেন্ডের মধ্যেই রমার হাত পৌঁছল।
বলেছিলুম।
অমিয়া এবার আপন মনে বলল। কে জিতছে জানার জন্য ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হলো না। মেয়েরা যখন হিয়াকে জড়িয়ে ধরে নিজেদের চোখের জল তার গালে মাখিয়ে দিচ্ছিল, তখন একমাত্র koni দেখতে পেল অমিয়ার চোখের কোণে জল। বাংলা এখনও 2 পয়েন্ট পিছিয়ে। গল্পটির পরবর্তী অংশ তথা শেষ অংশ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।